সংশোধনীয় আজ্ঞা বিল বাতিলের দাবিতে এই মুহূর্তে ভাঙড়ের ঘটকপুর চৌমাথায় দেখতে পাচ্ছেন বিশাল মানুষের জমায়েত আশপাশে মানুষ যে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এসে একেবারে ঘটপুকুর চৌমাতা অবরোধ করে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন তারা বলছেন যে সংশোধনী যে কালা কানুন আঁকা বিল অবিলম্বে বাতিল করতে হবে অবিলম্বে সেই বিল বাতিলের দাবিতে রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করছে মঞ্চে বক্তারা রয়েছেন তারা বক্তব্য দিচ্ছেন দেখতে পাচ্ছেন যে অত বিল বাতিলের দাবিতে মসজিদwidehat বাজাতে এই প্রতিবাদ সভা এই প্রতিবাদ সভা থেকে রীতিমত তারা বলছেন যে একেবারে নরেন্দ্র মন্দীর গড়ি ঘরও করা হবে এবং নরেন্দ্র মন্দীর বাড়ি ঘরও পরে তাকে আমূলভাবে করা হবে তাকে ঘর থেকে বের হতে দেব না রীতিমত এই থেকে হুশিয়ারি দেওয়া হয়েছে প্রথম আর পুলিশ প্রশাসন জানিয়ে রাখি যে এই ভাঙড়ে ভাঙড়ের ঘটপুর চৌমাতাতে হাজার হাজার মানুষ বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন পাড়া থেকে এসে জমায়েত হয়েছে এবং তাদের মুখ থেকে একটাই আওয়াজ একটাই দাবি একটাই কথা যে সংশোধিত অতাপ আইন অবশ্যই বাতিল করতে হবে কারণ এই অতাপ আইনে মুসলমানদের সম্পত্তি কবরস্থান মাদ্রাসা মসজিদ কেড়ে নেওয়া হয়েছে তাই সেই মাদ্রাসা মসজিদ ফিরিয়ে পেতে সেই আইন অবশ্যই বন্ধ করতে হবে যদি এই আইন না বাতিল করা হয় তাহলে কিন্তু আমরা আরও বড় আন্দোলন করব এখান থেকে হুশিয়ারি দিচ্ছেন তিনি মূলত এখান থেকে যারা আয়োজন করেছেন এই সমাবেশে এই আহ্বায়করা তারা কি বলছেন তাদের কি বক্তব্য শোনাব আপনাদের আজকের যে অনুষ্ঠানে আপনারা জানেন যে গত এপ্রিল মাসের তিন তারিখে রাত বারোটা সাড়ে বারোটার সময় গভীর রজনীতে মানে একেবারে এক নায়ক তন্ত্র এক নায়ক তন্ত্র মুসলমানের পাসমানা মুসলিমকে উন্নতিকে নিয়ে নরেন্দ্র মোদি শিষ্টাচার নরেন্দ্র মোদি দামোদর দাস মোদি মুসলমানদেরকে নিধান করার জন্যে তাদের পূর্বপুরুষ বাপ দাদার সম্পত্তিগুলো যেগুলো আল্লাহর রাস্তায় দান করেছে হরফ করার জন্যে যে অকাপ সংশোধনীয় নামও বিল নিয়ে এসেছে এই বিলটা মুসলিমদের ক্ষতি করার জন্যে মুসলিমদের জায়গাকে সম্পত্তি হরপ করার জন্যে তারই প্রতিবাদ জানাই আমরা ধিক্কার জানাই ভাঙড় থেকে একাধিক সংগঠনের মিলনে আজকের যে অনুষ্ঠান এখানে কয়েক হাজার মানুষ একত্রিত হয়েছে যে বিলের প্রতিবাদ জানানোর জন্যে যে আমরা এই বিলকে রিজেল্ট ধিক্কার জানাই যতক্ষণ না পার্লামেন্টে এই বিল সরকার যতক্ষণ না মুসলিমদের ক্ষতি বলে বিল উইথড্র না করবে আমাদের আন্দোলন বিভিন্ন জায়গায় চলবে তার মধ্যে একটা টেলার আপনারা দেখছেন যেটা আজকের ঘটকপুর চৌমাতে আমরা অনুষ্ঠান করতে চলেছি আমরা চাইছি যে গত তিন তারিখে এই মাসের তিন তারিখে এপ্রিল মাসের তিন তারিখে রাতের বেলা বিল পাশ করে তিন দিনের মধ্যে রাষ্ট্রপতির সই করে আইনে পরিণত হয়েছে এই বিলটাকে বাতিল করতে হবে যতক্ষণ না বাতিল করবে আমরা বিভিন্ন জায়গায় মুসলিমরা তারা ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে সংগঠন চালিয়ে যাব বার্তা এটাই যে সকলের একটি কথা নরেন্দ্র মোদী গদি ছাড়তে হবে নইলে বিল বাতিল করতে হবে এই স্লোগান নিয়ে আমরা একত্রিত আমার নাম জানুর রহমান আমি ইমাম সভাপতি ভাঙড় আরে এই বিল বাতিল করতে হবে নইলে তোমার গদি খাঁচতে হবে আরে বিল বাতিল করতে হবে নইলে মুদি গদি খাঁচতে হবে মুসলমানদের ইমানের উপর আঘাত এনেছে সেই সময় দেখবো এখানে ফুরপুরা দেখবো না এখানে দেখবো না এখানে আজান জাটি দেখবো না আমাদের God didn't আপনারা যে কজনাইছেন গ্রামে গঞ্জে গলিতে গিয়ে এক একজন সৈনিক হয়ে যান সৈনিক হয়ে যান আগামী দিনে যদি কাজার মত না হতে চায় ফিলিস্তিনের মতো অবস্থা